হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা ব্যাচেলর, আজকে আমরা ব্যাচেলারের জীবন মানে অচল। আজকে ঝাড়ু নিয়ে আসলাম, ঝাড়ু দিতেছি। আজকে আমরা আমার বাসাতে আমি তিন দিনের জন্য একলা, শুধু আমি একলা ব্যাচেলার না, আমার সাথে সৌরভ, আজাদ এবং আমি, আমরা তিনজন আজকে আমরা ব্যাচেলার। তো ব্যাচেলার হিসেবে আমরা তিন দিনে কি কি করি, প্রতিদিনের ভিডিও একসাথে আসতেছে তিন দিনের, তো দেখতে থাকুন, let's go. Guys, আমরা বর্তমানে আছি আমরা ব্যাচেলার পয়েন্টের মতো। এ তামু তিন দিন ব্যাচেলার লাগান সৌরভের দিক কিতা লাগাই রে রে দেখিছেন।
Hours later.
তিনটা ফোন পাঁচ বাজতেছে বর্তমানে টাইম। আমরা এতক্ষণ ছিলাম এডিটে। আপনারা আপনারা অবশ্যই জানেন যে আমরা আজকে আমাদের বাসাতে কেউ নাই, ধরেন ব্যাচেলারের মতো আমরা আছি। দেন আমাদের আজাদ নুডলস বানাইতেছে, পানি নুডলস। তিনটা পাঁচ বাজতেছে, দেখি আমাদের নুডলসটা কীরকম হয় এবং মজা হয় কি না। দেন গাইস, তো দেখতে থাকুন, ফুল ভিডিও খুবই এনজয় হবে, মজা হবে। Let's go. Guys, আমাদের নুডলস হয়ে যাচ্ছে, কতক্ষণ হয়েছে? অলমোস্ট শেষ। পানি পানি নুডলস, ব্যাচেলার তো, কারণ ব্যাচেলারের জীবন এইভাবে। গাইস, আমাদের নুডলস বানানো হয়ে গেছে, দেখেন কিভাবে। আগে চোখে দেখলে ভালো লাগতো, তারপর খানি, তাহলে পেটেও ধরছে, কী করবো, এইটাই খেতে হবে, এটাই বাস্তব বাংলাদেশ। ধর আমাদের বিয়ের ভিডিও দেখতেছি, আর এইখানে আমাদের সবগুলা রেডি, আর আমরা খেয়ে দেখবো। আমি এখন এটা খেয়ে দেখবো, এটা রিভিউ দিব, দেখি কি হয়। দেখেন সাদা হয়ে গেছে। ব্যাচেলার তো ব্যাচেলারের লাইফ হবে। গাইস, আমরা এইভাবে ব্যাচেলার মেবি তিন দিন থাকবো। আপনাদের ফুল ভিডিওটি দেখবেন প্রথম থেকে লাস্ট, খুবই এনজয় হবে। দেখি হুম টেস্ট মোটামুটি ঠিক আছে, বাদ না। Thank you Azad. চামচ দেন, এইটা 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 চামচ কিন্তু মজা আছে। তাহলে আমরা খেয়ে আপনাদের সাথে আসতেছি আবারও, দেখতে থাকুন, আমাদের ফুল ভিডিও দেখবেন। এইভাবে তিন দিনের ভিডিও আসতেছে, ব্লগগুলো আপনাদের দেখতে পারবেন। আমরা তিন দিন একসাথে করে দিব, আমরা ব্যাচেলার কীভাবে কী করি সব কিছু আপনাদের দেখাবো। তো let's go. সাতটা আর আট বাজতেছে, আমাদের এডিট অলমোস্ট শেষ, আমরা ঘুমিয়ে যাব।
The next day.
Guys good morning, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমরা সকালে উঠছি, জুম্মার আজান হয়ে গেছে অলমোস্ট। আমরা চা বানাচ্ছি, চা খেয়ে আমরা চলে যাব নামাজে। আর সৌরভ আমাদের জন্য কি নিয়ে আসতেছে দেখি কি নিয়ে আসে। জুম্মা নামাজে যাচ্ছি, আমাদের চা বানানো হয়েছে। আজাদ কীভাবে চা বানাইছে আপনাদেরকে দেখাবো। আর সৌরভ নিয়ে আসছে আমাদের জন্য সেমাই ওর বাসা থেকে, দেখি আজাদ কীভাবে চা বানালো। গাইস, আপনারা রিভিউ দিবেন যে আজাদের চা বানানো কি হয়, কেমন হয়েছে। আলাদা আলাদা গাইস, দেখি কি হয়, খাইয়ে খেয়ে দেখি কি হয়। গাইস, আমি বানাবো আমি বানাবো সন্ধ্যার সময় চা, দেখবা আমার চা। ও নো নো আজাদের চা বানাইছে, সৌরভে চা খাচ্ছে না। সৌরভ চা খাচ্ছে, তোরা একটু একটু হালকা খাইলো, একটু হালকা খাইলো।
মজা আছে, ওখানে আমার পেটটা শান্তি হয়েছে, ওখানে আমার পেটের গ্যাস ঠিক আছে,
সইয়াও দেখো না, সইয়াও দেখো না।
এই কালা দেখে খাইতে যাচ্ছে না।
না খাইতাম না, তো খাওয়া সুন্দর না,
একবার বিয়ে দিলাম।
একবার খাইলাম ভাইয়া, খাইলা খাইলা একবার খাইলা
আমার ডর লাগে। কালা কুত্তা।
না
On a shelf.
বিসমিল্লাহ, দেখাই যান না সুন্দর করে মা।
না না না, বড় ভাই
বড় ভাই,
খাইলা
খাইলো খাইতাম
বড় ভাই, কত বড় ভাই,
খাইলা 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 খাইলা।
ভাই।
সুন্দর করে হইতে
কি
মিঠা দিয়া উচ্চ দিয়ে গাড়াইলে যা।
আসাদ ভাই দিছে, মিঠা আসাদ ভাই দিছে।
ছি, এই যে মানি তো লজ্জিত।
Yes yes.
এটা বুঝি আমি চুনো মাছ।
সি
আচ্ছা চলো, আজ মারিবাদে আমি চা বানাই খাওয়াই।
সি এইচ এফ ছি, তোমার কাছ থেকে এটা আসে।
আজ মারিবাদে মারিবাদে তুমি
আল্লাহ আসাদ ভাই তুমি
এইচ এফ তুমি ছি,
ফ্রেশ হয় বাবা, আমি চা বানাই, মার বেড়ে দিয়ে যাও।
এইচ এফ তোমার জন্য ব্যাচেলার হয়েছিলাম, আর ব্যাচেলার হবো না। সে খানা আছে তুই তো মিলিয়া দুই ব্যাচেলার কি তার লাগে, ব্যাচেলার্স not bachelors. তুই ওখানে ওগুন দুইবে হাসতা তুই তা করো। আরে তুমি কি দেখো, তুমি করতে না দেখে করতো।
আমি করাবো মাগরিব বাদে করবো।
আচ্ছা সবগুলো ধুইতেছে। আচ্ছা তোমার তোমার অনুভূতি কি ভাইয়া?
আমি দইতেছি মাগরিব বাদে তুমি দুবে।
আচ্ছা ওকে দেখবো। আহ খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হইতেছে, ভালোভাবে দাও, খুব সুন্দর লাগতেছে।
তুমি যে সুন্দর করে ঘরটা ঝাড়ু দিলাম,
আমি গাইস আমি ঝাড়ু দেওয়ার লাগে রেডি। ওকে আমি ঝাড়ু দিব আর তারপর তারপর নামাজে চলে যাচ্ছি আমরা।
আমি ভিডিও করতেছি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, নামাজে যেতে হবে।
তাতে সুন্দর করে রুমটা আটাইস, সুন্দর করে রুমটা আটাইস, বুঝছত নি? অন্য সুন্দর করে ঝাড়ু দিস, আর ওটা টেবিল টেবিল এটা পরিষ্কার করিস, বুঝছত নি? ঠিক আছে নি? সুন্দর করে ওটা আটাইবে। আমার কথা শুন, ওতে কাগজ ওটা খাও, ওগু সুন্দর করে লইবে, বুঝছত নি? তুই গেঞ্জি ঠিক কর, এই অবস্থা নে তোর, সুন্দর করে আর রাস্তা ঘরের অবস্থা ওটা সুন্দর করে তুই আটাইবে, ঠিক আছে নি? ও আমি দরজা লাগাই দিলাম, তুই সুন্দর করে রুম যাতে আমি পরিষ্কার পাই, বাইরে তোর ট্রিট দিব, খাওয়াই মনে যাও, বুঝছেন?
Run.
Guys আমরা বর্তমানে এখন এখানে ভাত রানবো। আমার সাথে আছে আজাদ। আজাদ আজাদ কি রানবে রে? আজাদ ডিম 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 আমি ভাত দেখি আমরা রানবো। তো আমার সরবত অনেক ক্যামেরাম্যান আছে, সন্ধ্যার পর ও রানবে, আমরা রানতেছি।
অ্যাকশন।
গাইস আমরা আমি এখন এখানে চাউলগুলো দেখতেছি, আমরা তিনজন খাবো, আশা করি এই চাউল হবে, আর বেশি হয়ে যাবে। যদি বেশি হয় তাহলে সমস্যা না, আমাদের রাখতে রাখতে রাখবে এই একটু বিষয়। ওগুলো দেওয়া হয়ে গেছে ভালোভাবে। আমরা আমি চাউল চাউল দেওয়া শেষ অলমোস্ট। এখন আমি ভাত রাখবো। আজাদ ডিম ভাজি করবে, ডিম মশলা করবে, ভাজি না ডিম মশলা, দেখি পারে কিনা। আর সন্ধ্যার পরে আমরা নাস্তার জন্য কিছু করবো। তো আমাদের আজকে ভিডিওটা হচ্ছে ব্যাচেলারের মতো, আমাদের ব্যাচেলার লাইফ জীবন কিভাবে কি হয় একটু আমরা অনুভূতি করতেছি, আর সাথে আপনাদেরকে নিয়ে করতেছি। তো let's go. তো গাইস যারা ব্যাচেলার আছেন আপনারা আমাদের ভিডিও দেখতেছেন, অবশ্যই আপনাদের ফিল আমাদের হইতেছে, আপনারা হয়তো আমাদের ভিডিও দেখে অবশ্যই বুঝতেছেন যে আপনারাও কিভাবে আমাদের মতো এভাবে ডেইলি করেন। তো let's go, দেখতে থাকুন ভিডিও।
আজাদ পেঁয়াজ চলাইতেছে, আমি এখানে কয়টা চলাইছি। এখন আমার ভাত হইতেছে, দেখেন পানি বেশি দিছি না কিনা বুঝতেছিও না কিছু। ও আজাদ কি করবা, ডিম মশলা করবা নাকি? আমরা এখন ডিম মশলা করতেছি গাইস। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমাদের আমাদের সাথে সৌরভ থাকে, ও চলে যায় কাজের সময় আসলে ওর বাসার কাজ এই কাজ বলে চলে যায়। আর আমরা আজকে গাইস আমাদের ব্যাচেলার ফিল নিতেছি তিন দিনের জন্য। তো আমাদের ফুল ভিডিও দেখতে থাকেন আমরা তিন দিনের ভিতরে কি কি করি সব কিছু। তো গাইস let's go. দেখেন আমার ভাত হইতেছে। আর আমি সবথেকে কষ্টের বিষয় হচ্ছে ভাত, ভাত রান্নার অনেক কষ্টের বিষয়, পানি বেশি হয় কি না কম হয়, হ্যাঁ এইগুলা তো ইজিলি আমিও হেল্প করতে পারবো।
এটা কষ্ট না, এটা কাটা কষ্ট না।
যদি ভাত যদি নষ্ট হয়ে যায় তাহলে খানি সবগুলা নষ্ট হয়ে যাবে। দেখেন ভাত আমাদের হইতেছে, হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে গাইস।
আজকে তো খানি তো মধ্যে
ভাতগুলো একটু হয়ে যাক, তারপর পানি আমরা রেখে দিব, পানি রেখে আমরা একটু পানি কমাবো। আর ওইখানে পেঁয়াজ কাটতেছে। তো গাইস দেখতে থাকুন সিনেমাটিক ভিউ, let's go. ভাত রান্না আমার হয়ে গেছে অলমোস্ট। আমি এইটা এখানে ঘুরে ডেকে দিব, দেখি কি হয়। আর আজাদের ডিম হইতেছে, দেখেন এখানে ডিম করতেছে তিনটা, দেখি। তো গাইস মজা। আর এখানে ভালো লাগতেছে না, দেখেন রাজু কিভাবে চেয়ার নিয়ে এখানে বসে এইভাবে টানতে হয়, শিখে নিন। দাও যারা ভিডিও দেখতেছেন কিছু মাইন্ড করবেন না, এইভাবে bachelor life is enjoy life. Azad এখানে ডিম চুলাইতেছে, ও ডিম জয়ে গেছে, হয়ে গেছে। এখানে দেখেন আমার ভাত, ওয়াও গাইস দেখেন না, দেখতেছেন কি সুন্দর ভাত হয়েছে আমার।
Oh my god!
দুইটা হইতেছে, একটা হাতে আছে, এই দুইটা হয়ে যাক। দেখেন আমাদের ভাত আমার আমি আমার হয়ে গেছে অলমোস্ট, খুব সুন্দর হয়েছে। এই দেখেন আমাদের ডিম আবারও নিয়ে আসছি দোকানে গিয়ে, এগুলো হয় নাই, সবগুলো নষ্ট করে দিয়েছে। পাঁচটা ডিম আমার নষ্ট করছে, একটা লাস্টেরটা কিছুটা ভালো আছে।
আমি আমার দিকে চাওয়া, আমার দিকে চাওয়া। কথা আছে না নেই, তাই আছে যে পুরিন্তর কাম পয়েন্টে করতে পারে না।
ঠিক নারে তাকবীর
আল্লাহু আকবার। আরেকটা কথা হইলো, আর যারা করতে পারে তারা পুরিন্তর সম্মান করে, তার জন্য আমি
এবারে তুই বুড়ি।
না
পারি ডিম রাঁধতে।
আমাদের দেখেন ডিম হইতেছে না, এই দেখেন কিভাবে কি হইতেছে, ফোন না হইতেছে না, আমিও পারতেছি না। এখন আমরা ডিম এই নিয়ে পাঁচ ছয় সাত নয়টা ডিম নষ্ট। মানে আমি কইলাম ধরো এটা, এখন আমরা ডিম মামলেট করবো, ডিম মামলেট, ডিম ভাজি করবো, ডিম পেটে করতেছে, চারটা বেজে গেছে।
না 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 না।
আর সৌরভ কি নিয়ে আসছে আমাদের জন্য দেখি, নাস্তা নিয়ে আসছে, এখন আবার কি নিয়ে আসছে ওর বাসা থেকে। দেখেন গাইস, আহ খুব সুস্বাদু আলু ভাজি, আলু ভর্তা, কলিজি আর আরো যে মাংস ভালোই লাগতেছে।
আলু ভর্তা
এখন আমরা এইটা এগুলা আছে আর আমরা ডিম ভাজি করবো।
Bachelor life is best life. Bachelor life is best life.
শোনো ওগুন দেখিলে ওগুন যে গাইস, আমাদের ডিম দেখি এখন হয় কিনা। যদি এখন হয় না তাহলে আমি ডিরেক্ট চলে যাব ডিম ডিম ভাজিতে। আবার আমি গেলাম দোকানে, দোকানদার বুঝতেছে যে আমরা আজকে আমাদের আমাদের বাসার নিচে দোকান, বুঝতে ও বলতেছে যে আজ বাসাতে আমি একলা। ও ও আমাদেরকে একটু বলতেছে যে এইভাবে এইভাবে করো। আমিও জানি আমি যে আমি বেশি লাগে। আর সৌরভ এসে মাথাটা একটু বাপ নিতেছে, কিছু জানে না।
আল্লাহর কসম গাইস, যে আমার নামে এই কথাটা বলছো তুমি তাকে নিয়ে কমেন্ট করো A H F, বাকিটা তোমাদের হাতে।
গাইস এটা যে সুন্দর হয়েছে দেখেন, সময় করলে সুন্দর হয়। সব থেকে মূল দোষ মূল ভুল হয়েছে আমাদের আজাদের। যদি আজাদ বলতো না তাহলে আমার ডিমে
আজাদ মানে ছাপড়ি, আজাদ মানে ছাপড়ি নষ্ট অমানুষ।
চাপ নষ্ট। গাইস দেখেন কি সুন্দর হয়েছে ডিমগুলা। আর এখন গাইস মজার বিষয় হচ্ছে আমাদের ডিম হয়ে গেছে। দেখেন
সব সৌরভের কেরামতি,
দেখেন গাইস আমাদের ডিমগুলো হয়ে গেছে।
সব সৌরভের কেরামতি।
আর আর একটা বিষয় যে ডিমগুলা খুব সুন্দরভাবে হয়েছে। এখন আজাদের কাছ থেকে আমি টাকা নিব আমার বাকি ডিমের। এটা ডিম ভালো আছে, এটা যে ডিম ফাটাইছো পানি দিছো ডিম সিদ্ধ এইভাবে এটা এই কারণে হয়েছে, ছিল না।
আজাদ তুমি শিখে রাখো।
দেখেন গাইস আজাদ করতেছে। ওটা
নাই আমি
আর গাইস দেখেন কি করতেছে, আল্লাহ আল্লাহ। আজকে আমাদের কানেও বাইরে আমি করি। দেখেন গাইস কি দিতেছে, পানি টানি কি দিতেছে। আর এইটা এখানে কার গেম খেলাইতেছে। আমার গোদা না না সমান হবে আমার গোদা। আমিও লবণ দিব এটাতে। দেখেন কি অবস্থা করছে দেখেন, এগুলা দেখছি ভাই। আর আজাদের অবস্থা দেখেন কি করছে। অলমোস্ট শেষ গাইস আমাদের আজকের
গাইস, আমি করলাম উনি লাস্টে লাগা দিয়ে
দেখেন গাইস আমরা রিভিউ দেবো যে আজাদের এটা কেমন হয়েছে।
আপনার সাথে দেখা হচ্ছে খাওয়ার সময়।
ছোট ভাইয়ের বাসা থেকে এইটা আসছে, এইটা আজাদ রেসিপি বানাইছে, দেখেন কিভাবে। আর বাচ্চার রেসিপি আমি, আর এইটার কিছু কিছু হেল্প করছি আমি, এইটা বুঝতে হবে। আর এই দেখেন আমরা এখানে বসে আছি, এখন আমরা এখানে বসে খাবো।
আমি একটা কথা বলতাম ছিলাম গাইস, এই যে ভাই আপনি আমার ও আইডিটা একটু বুঝছি না, আপনারা সবাই দেখবা, দেখে একটু লাইক কমেন্ট করতে হবে।
বলো কোনো লাইক সাবস্ক্রাইব কেউ করবা না, বুঝছেন?
ও দেখো ভালো করে দেখো। ডিম কি হয়েছে রে?
আসলে ডিম ডিম নাও না কেন? ডিম নাও, ডিম নাও।
মজা ছাড়া করে ঠিক হ্যাঁ।
এডিট করবো,
আসলে খুব মজা হয়েছে আজাদ, আমি খুব খুশি হয়েছি তোর রান্নায়, আমি মুগ্ধ।
দেখে আমি খাইয়া রিভিউ দিই।
তোমার রিভিউ তা কেউ লয় না গোনাত।
গাইস, আমি আজাদে এটা খাইয়া আমি রিভিউ দিতেছি।
সেরা হয়েছে না? ও nice.
Azad, wow nice.
Oh no, oh no,
ও তাহলে Azad good job
সরব কেন?
nice.
Guys, দেখতে কিন্তু মজা লাগতো, বাট মজা হয়েছে guys. Azad thank you, wow.
তোকে নোবেল দেওয়া দরকার আজাদ, নোবেল। ও নো,
আজাদ
ভাই এই যে ভাতগুলো জ্বালিয়ে ফেলেছে।
ওই যাচ্ছে,
আরে আরে ভাই, ইয়া ভাত নষ্ট, ভাত খাইতাম না, ভাত খাইতাম না,
তোর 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 আমি দেখাই। গাইস ও দুঃখ, ও ভাই জ্বলা ধরছে ভাই, ভাই আরে
খাইসা
ভাত খাইতাম না, ভাত খাইতাম না গাইস, ভাত খাইতাম না গাইস।
ভাই নষ্ট গাইস, নষ্ট। কত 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 জ্বলা।
খাইলে রে বাকি দাঁড়া।
হালকা জ্বলবো না গাইস, হালকা তো জ্বলবে, হালকা তো জ্বলবে।
No no no.
ডিম হইতেছে আজাদ সরব বলতেছে মজা হয়েছে। আজাদ তাড়াতাড়ি ক্যামেরা অন করছে, রব বানাইছে না, রব কি হয়েছে, কেমন হয়েছে বন্ধু? খাইয়ে দেখি। আবার আবার দাও, দাও।
ডিম ঠিক আছে, বাট মশলাটা জ্বলাইয়া
আছে। আমরা এখন যাচ্ছি আমাদের একটু বাইরে বাজারের আমাদের কিছু খরচ খরচ নিয়ে আসতে আসার জন্য।
একবারে বাজে।
ফুলকলিতে ব্রেড নিব, আনবো সকালের জন্য, মানে এখন নাস্তার জন্য, পাশাপাশি আরো কিছু আনার জন্য যাচ্ছি। অলমোস্ট বাজার কিনা শেষ বা আমাদের আজকে রাতকের। এখন আমরা এগুলা রাতকে কয়টা এখন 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 নাস্তার জন্য কত কতটা বাজার আনা অলমোস্ট শেষ, বেচালাদের বাজার, ব্রেড, ডিম, আলু এগুলো আনতেছি। এখন দিকে এগুলো দিয়ে আমরা এখন নাস্তা হবে। গাইস আমরা এখন আলু দিয়ে আমাদের ফ্রেঞ্চ ফ্রাই হবে, সাথে এখন গাইস আমি আমি কি করবো, আমি ডিম কি করবো রে, ডিম দিয়ে ব্রেড ব্রেড বানাবো।
তুমি আগে সিরিলি ভাই।
পাশাপাশি গাইস আজকে আমি ভাত আবার আনতে হবে, রাতের জন্য ডিম ভাজিও করতে হবে, অনেক কাজ, সংসারে কাজে ঝামেলায় ব্যস্ত।
So,
আলু বানাচ্ছি, আলু ফ্রেঞ্চ ফ্রাই বানাচ্ছি,
what a French fry?
খেলেই বুঝতে পারবে এটা কি।
কিভাবে বানায়?
এটা বানাচ্ছি গিয়ে আলু কেটে তারপর সিদ্ধ করে গোল করে।
হ্যাঁ?
কত ভিডিও রে।
আর এইটা আমি ডালছি। তো গাইস আমাদের এখন নাস্তা চলতেছে, তো আমাদের দেখেন খানি এখন খাই, তারপর আপনাদের সাথে কথা হচ্ছে।